রহমান রহিম আন্তর্জাতিক শ্রমিক দিবস উপলক্ষে বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল আয়োজিত আজকের এই জনসভার সম্মানিত সভাপতি মঞ্চে উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সম্মানিত মহাসচিব জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ উপস্থিত সম্মানিত স্থায়ী কমিটির সদস্যবৃন্দ মঞ্চে উপস্থিত বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ আমার সামনে উপস্থিত প্রিয় ভাই ও বোনেরা শ্রমিক ভাই ও বোনেরা আসসালাম আলাইকুম আন্তর্জাতিক শ্রমিক দিবস উপলক্ষে আমি প্রথমেই বাংলাদেশ সহ সারা বিশ্বের শ্রমজীবী কর্মজীবী মানুষের প্রতি জানাই একান্ত শুভেচ্ছা এবং ভালোবাসা আঠেরো কোটির বেশি মানুষের এই বাংলাদেশে বিভিন্ন সেক্টরে সব মিলিয়ে কর্মক্ষম শ্রমজীবী মানুষের সংখ্যা প্রায় আট কোটি বা তারও কিছু বেশি প্রিয় ভাই বোনেরা এর ভেতর নারী শ্রমিকের সংখ্যা প্রায় অর্ধেক শ্রমজীবী কর্মজীবী এইসব মানুষেরাই আমাদের এই প্রিয় বাংলাদেশের উন্নয়ন এবং অর্থনীতির প্রাণ দেশের কোটি কোটি শ্রমজীবী কর্মজীবী মানুষ প্রান্তিক জনগোষ্ঠী কৃষক শ্রমিক দিন মজুর মেহনতি জনগণকে অবহেলা কিংবা অধিকার বঞ্চিত রেখে আমাদের মুক্তিযুদ্ধের কাঙ্ক্ষিত বাংলাদেশ প্রতিষ্ঠা করা সম্ভব নয় শ্রমজীবী কর্মজীবী প্রিয় ভাই ও বোনেরা আপনারা যারা আজকের এই সমাবেশে হাজির হয়েছেন অবশ্যই আপনাদের একটি লক্ষ্য বা উদ্দেশ্য রয়েছে একটি প্রত্যাশা রয়েছে কি সেই প্রত্যাশা কি সেই উদ্দেশ্য সেটি হল এমন একটি গণতান্ত্রিক রাষ্ট্র সরকার সমাজ ব্যবস্থা আপনাদের আমাদের প্রত্যেকের প্রত্যাশা এমন একটি কর্ম পরিবেশ আপনাদের প্রত্যাশা যে রাষ্ট্র এবং সমাজ আপনাদের প্রত্যাশা এবং প্রাপ্তি নিশ্চিত করবে মাথার ঘাম পায়ে ফেলে উৎপাদন উপার্জন করার পর আপনারা শ্রমের ন্যায্য মূল্য পাবেন রাষ্ট্র ও সমাজে আপনাদের অধিকার এবং মর্যাদা নিশ্চিত থাকবে এমনই একটি গণতান্ত্রিক রাষ্ট্র সরকার সমাজ ব্যবস্থায় আপনাদের সহ আমাদের সকলের প্রত্যাশা এমন একটি বাংলাদেশ প্রতিষ্ঠিত হলে আপনারা ভালো থাকবেন আপনাদের পরিবার ভালো থাকবে বাংলাদেশ ভালো থাকবে আপনারা ভালো থাকলে দেশ ভালো থাকবে দেশ এবং জনগণ ভালো থাকলে দেশে জনগণ অধি জনগণের অধিকার প্রতিষ্ঠিত থাকলে কেউ বাংলাদেশকে তবে তার রাষ্ট্রে পরিণত করতে পারবে না সুতরাং দেশে জনগণের অধিকার প্রতিষ্ঠিত থাকা না থাকার সঙ্গে জনগণের ভালো থাকা না থাকার সঙ্গে কিন্তু দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের সরাসরি সম্পর্ক রয়েছে প্রিয় ভাই বোনেরা আপনাদের ভালো রাখার জন্য দেশ এবং জনগণকে নিরাপদ রাখার জন্য জনগণের অধিকার সুপ্রতিষ্ঠিত রাখার জন্যই আমাদের এই রাজনীতি বিএনপির রাজনীতি আমাদের সকলের প্রিয় দল বিএনপির প্রতিষ্ঠাতা বাংলাদেশের স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের একটি কথা এই ক্ষেত্রে আমি স্মরণ করতে পারি শহীদ জিয়া বলেছিলেন আমাদের রাজনৈতিক দর্শন হল জনগণের কল্যাণে কাজ করা প্রিয় ভাই বোনেরা জনগণের রায় বিএনপি অনেকবার রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পালনের সুযোগ পেয়েছে বিএনপি সরকার প্রতিবারই মানুষের অধিকার এর প্রতি সম্মান রেখে জনগণের কল্যাণে আন্তরিকভাবে দায়িত্ব পালনের চেষ্টা করেছে এ কারণেই কিন্তু বিএনপির নেতাকর্মীদেরকে কখনই দেশ ছেড়ে পালিয়ে যেতে হয়নি প্রিয় ভাই বোনেরা গত দেড় দশকে স্বাধীন বাংলাদেশকে পরাধীনতার শৃঙ্খলে আবদ্ধ করে ফেলা হয়েছিল দুর্নীতি দুঃশাসন চালিয়ে পলাতক স্বৈরাচার জনগণের স্বাধীনভাবে বাঁচার অধিকার ভোটের অধিকারকে কেড়ে নিয়েছিল জনগণকে করেছিল ক্ষমতাহীন হাজারো শহীদের রক্তের বিনিময় বীর জনতার গণ অভ্যুত্থানে পাঁচই আগস্ট ফ্যাসিবাদের পতন ঘটেছে কিন্তু ফ্যাসিবাদের পতন হলেও আজও জনগণের গণতান্ত্রিক রাজনৈতিক অধিকার এখনও সম্পূর্ণভাবে প্রতিষ্ঠিত হয়নি এবং এ কারণেই শ্রমজীবী কর্মজীবী মানুষ এখনো তাদের নির্বাচিত প্রতিনিধিদের মাধ্যমে নিজেদের দুঃখ দুর্দশার কথাগুলো সরকারের কানে পৌঁছে দেওয়ার সুযোগ পাচ্ছে না প্রিয় ভাই বোনেরা এক্ষেত্রে আমি আপনাদের সামনে একটি উদাহরণ তুলে ধরতে চাই আপনাদের নিশ্চয়ই সকলের কম বেশি জানা আছে এবছর আলু চাষের সঙ্গে যারা জড়িত ছিলেন আপনারা সকলেই কম বেশি জানেন দেশে কিন্তু এবছর বার্ষিক চাহিদার চেয়েও বেশি আলু উৎপাদিত হয়েছে আলুর বাম্পার ফলনের কারণে কৃষকের মুখে কিন্তু হাসি ফোটার কথা ছিল অথচ আলু উৎপাদন করে কৃষক ভাইরা এখন বিপাকে পড়েছে একদিকে আলু উৎপাদনের খরচ ছিল দ্বিগুণ অপরদিকে উৎপাদিত আলু সংরক্ষণ করতে গিয়েও কৃষক ভাইদেরকে দ্বিগুণ খরচ গুনতে হয়েছে শিল্প কর কারখানা গার্মেন্ট সহ প্রতিটি সেক্টরেই শ্রমজীবী কর্মজীবী মানুষদেরকে এই ধরনের বহুবিধ সমস্যা মোকাবেলা করতে হচ্ছে আরো একটি বিষয় আপনাদের সামনে আমি উল্লেখ করতে চাই সেটি হল ফ্যাসিবাদী শাসনের অবসান হওয়ার পর এবছর রমজান মাসে নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্য তুলনামূলকভাবে সহনীয় ছিল এজন্য আমরা আমাদের দল এবং জনগণের পক্ষ থেকে অন্তর্বর্তীকালীন সরকারকে ধন্যবাদ জানাই কিন্তু প্রিয় ভাই বোনেরা রমজান শেষ হওয়ার সাথে সাথেই পুনরায় চাল তেলের দাম বাড়িয়ে দেওয়া হয়েছে চাল তেলের দাম বেড়েছে কিন্তু মানুষের আয় রোজগার কিন্তু বাড়েনি তাহলে জনগণ এখন তাদের এমন ভোগান্তির কথা কার কাছে কোথায় কিভাবে বলবে প্রিয় কৃষক শ্রমিক ভাই ও বোনেরা দেশে এখন প্রতিদিন প্রতিনিয়ত সংস্কার নিয়ে সরগোল চলছে গণমাধ্যমের খবর কিংবা টিভির টকশো সবখানেই সংস্কার নিয়ে আলোচনা কিন্তু সংস্কারের যে এই এত কর্মযজ্ঞ চলছে এই কর্মযজ্ঞে দেশের শ্রমজীবী মানুষের কণ্ঠস্বর কোথায় কৃষক শ্রমিকরা তো গ্রামীণ অর্থনীতির মূল চালিকা শক্তি তাহলে তারা কোথায় কার কাছে কিভাবে তাদের সমস্যা সম্ভাবনার চিত্র তুলে ধরবে কে তাদের প্রতিনিধি রাজনৈতিক দলের প্রতিনিধি হিসাবে আমরা মনে করি প্রান্তিক জনগোষ্ঠীর দুঃখ দুর্দশার সমস্যা সম্ভাবনার কথাগুলো যাতে রাষ্ট্র এবং সরকারের কানে পৌঁছে এই জন্যই জনগণের প্রত্যক্ষ ভোটে নির্বাচিত জনপ্রতিনিধি নির্বাচিত জাতীয় সংসদ এবং নির্বাচিত সরকার প্রয়োজন কারণ জনগণের প্রত্যক্ষ ভোটে নির্বাচিত প্রতিনিধি নির্বাচিত সরকার অবশ্যই জনগণের কথা শুনতে বাধ্য প্রভায়বনেরা বোনেরা জনগণের কাছে জবাবদিহিমূলক সরকার প্রতিষ্ঠার জন্য রাষ্ট্র রাজনীতি এবং সরকারের সংস্কারের জন্য বাংলাদেশের পক্ষের রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা করে দু তেইশ সালে বিএনপি একত্রিশ দফা সংস্কার কর্মসূচি ঘোষণা করেছিল সংস্কার কর্মসূচি নিয়ে বর্তমানে বিএনপি সারা দেশে জনগণের বিভিন্ন শ্রেণী পেশা জনগণের সঙ্গে সংলাপ করে চলছে পাশাপাশি সংস্কার কর্মসূচি বাস্তবায়নে বিএনপি অন্তর্বর্তীকালীন সরকারের সাথেও আলোচনা করছে কারণ রাষ্ট্র রাজনীতির গুণগত পরিবর্তনের জন্য যেমন সংস্কার প্রয়োজন একইভাবে জনগণের রাজনৈতিক ক্ষমতা নিশ্চিত করার জন্য জনগণের ভোটের অধিকার প্রতিষ্ঠার জন্য প্রয়োজন নির্বাচন বিএনপি মনে করে সরকার এবং নির্বাচন উভয়টি প্রয়োজন অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আহ্বান আপনারা একটি সতর্ক থাকবেন অন্তর্বর্তীকালীন সরকারের একটি অংশ সংস্কার এবং নির্বাচনকে মুখোমুখি দাঁড় করিয়ে ফ্যাসিবাদ বিরোধী রাজনৈতিক দলগুলোর মধ্যে সুপরিকল্পিতভাবে বিরোধ উস্কে দিতে চায় গণতান্ত্রিক আমি জনগণের মনে এ ধরনের বিশ্বাস জন্ম দিতে শুরু করেছে